তিন
শুভ সকাল, Jol torongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি এই সকালবেলায় ব্লগটা শুরু করলাম। তো আজকে কী কী হচ্ছে না হচ্ছে সবই জানাবো। আজকে তো গণেশ চতুর্থী, তা আমাদের বাড়িতে গণেশ পুজো হতো, কিন্তু এবার হবে না। এবার আমাদের কাল উৎসব আছে, শাশুড়ি মা চলে গেছেন বলে এবার করবো না, আমাদের হয়। তবে দুটো জায়গায় নেমন্তন্ন, আমার বোনের বাড়ি আর আমার ননদের বাড়ি। ননদ হয়তো সন্ধ্যাবেলা প্রসাদ দিতে আসতে পারে, ওর নিজের গাড়ি আছে, গাড়ি করে হয়তো আসতে পারে, তাই তো। দেখাচ্ছি অরিশা কী করছে। অরিশা সকালবেলা ব্রেকফাস্ট করে এবার পড়াশোনা করছে, তাই তো অরিশা? অরিশা এবার পড়াশোনা করছে। তো অরিশা পড়াশোনা করুক, আমিও রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়েছি।
আমি মেলায় ঘুরবো ফ্রাইডেতে।
মেলা, হ্যাঁ আমাদের এখানে পুজো হচ্ছে।
হ্যাঁ
মেলায় যাবে?
হ্যাঁ,
আমাদের এখানে গণেশ পুজো হচ্ছে খুব বড় করে। আমাদের এখানে খুব বড় করে গণেশ পুজো হয়। তো গণেশ পুজো নাতনি তো বায়না করছে, গণেশ পুজো মেলা হয়, যাবে দেখতে। তো ওর এখন না, আজকে তো পুজো, তো আমার না বৌমা তো পারবে না, ও তো ছোটো বাচ্চা, আর আমিও পারবো না, আমার পায়ে প্রচণ্ড ব্যথা, ভীষণ ব্যথা পায়ে, আমার পক্ষে সম্ভব না।
এখন যাব।
তো যাই হোক, ওর বা ওর বাবা হয়তো নিয়ে যাবে।
তুমি কেন যাবে না?
হ্যাঁ, তুমি বাবার সাথে যাবে বাবা?
দাদা।
হ্যাঁ, বাবার সাথে যাবে, ঠিক আছে, বাবার সাথে যাবে। চলো, আমি রান্না বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এসে একটু তোমাদের সাথে কথা বলছি।
হ্যাঁ,
চলো রান্নাঘরে চলো। অরিশা পড়াশোনা করছে, অরিশা পড়াশোনা করুক। রান্না বলতে আজকে তেমন কিছু রান্না করব না, তবু তোমাদের সাথে তো শেয়ার অবশ্যই করব। তো চলো রান্নাঘরে।
আজকে আমাকে পাপা ঘুরিয়ে আনবে।
পাপা ঠিক আছে,
হ্যাঁ, আজকে পাপা ঘুরিয়ে আনবে আমাকে।
হ্যাঁ চলো আমরা রান্নাঘরে যাই। বাবারে, রান্নাঘরে যাই। রান্নাঘরে ভাত এখনও বসাইনি মা, এটা হলো কাঁচা মুগের ডাল বসিয়ে দিয়েছি। আর এই যে ভেন্ডিটা করব, এটা পোস্ত দিয়ে, আর একটা বড়া করব। তো চলো রান্নাগুলো সেরে নিই, তারপর দেখাবো। ডাল সোমবারা দেওয়া হয়ে গেছে। আর আজকে নিরামিষই করব। আজকে গণেশ পুজো উপলক্ষেই আমরা বাড়িতে খাই না, কারণ আমাদের বাড়িতে পুজো হয় বলে। এই যে আলু দিয়ে আর ভেন্ডি দিয়ে পোস্ত দিয়ে আমি এই রান্নাটা করবো। আমি রেসিপি কিছুই দিচ্ছি না, একটু দেখাচ্ছি রান্নাটার, প্রথমে একটু দেখাচ্ছি। ফোড়ন দিয়ে দিলাম, আর দেবো হলো কালো জিরে।
আর দেব পেঁয়াজ। রেসিপি আমি সেইভাবে কিছু করছি না। ভেন্ডিগুলো আগে ভেজে নিয়েছি, আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো এর সাথে ভাজা ভাজা করে নেব। রান্নাটা হয়ে গেলে দেখিয়ে দেবো। সুন্দর আমার এই জবা ফুল হয়, দেখো কি বড় জবা ফুল, এই দেখো। আর একটা দেখো, সব সময় গাছ বেশি বড় না, কিন্তু ফুল দেখো এত সুন্দর ফুল হয় সব সময়। এটা অ্যাডেনিয়াম গাছ, ওইদিকে গোলাপ গাছ আছে, তো গোলাপ গাছেও কুড়ি আসছে। এখন তো গোলাপ ফুল ফোটে না, এখন এই কুড়িগুলো আসছে, এই কুড়ি আসছে, হ্যাঁ কুড়িগুলোতে ফোটে। আর আমাদের এখানে দেখো কি কচু গাছ, এগুলো কচুই সব তুলে নিয়ে যায় বাজারে বিক্রি করে। ওদিকেও আছে গাছ। একটু এই ফুলটা দেখানোর জন্যই আসলাম তোমাদেরকে। চলো আমার ঘরে যাই। এই আকাশ, আজ আকাশটা এখন এরকম, সকালবেলা বেশ বৃষ্টি হয়ে গেলো। সকালে বলতে এই ধরো সাড়ে সাড়ে দশটা, হ্যাঁ সাড়ে দশটা এগারোটা এরকম হবে, বৃষ্টি হয়ে গেল। এখন আকাশটা দেখো এরকম পরিষ্কার। তো চলো আবার রান্নাঘরে যাই, রান্নাটা চাপিয়ে দিয়ে এসছি। অরিশা এখানে চলে এসছে, খাতা পেন্সিল নিয়ে এখানে চলে এসছে ভাইয়ের কাছে। ভাই এখন স্নান করলো, ও ভাইয়ের কাছে চলে এসছে, এখানে এখন পড়াশোনা করছে। দেখি আমার আমার একদম খুদে সদস্যকে দেখিয়ে দিচ্ছি। এই যে দূর থেকে দেখাই, মুখটা দেখা তো, মুখটা দেখা, মুখটা।
এত আনন্দ কেন?
ওলে বাবালে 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 ওলে বাবালে, স্নান হয়ে গেছে।
কে
ওলে বাবা, কথা বলবে, কথা বলবে।
কি বলতে চাও?
ঠান্ডা লেগে গেল নাকি?
কি হয়েছে?
ঠিক আছে চলো আমি আবার রান্নাঘরে যাই, একটু তোমাদের দেখিয়ে দিলাম।
আজকে একদম কাজে চান করার সময়।
আলু ভেন্ডি আলু পোস্ত আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর ডাল তো হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হবে। আর কি করব বলো, শরীর যদি ভালো না লাগে কি করব, তবুও করতে হয়। শরীর ভালো না লাগলেও সংসার তো ছাড়ে না, সংসার এমনই জায়গা, আর পারি না। এখন একটু সংসার থেকে বিদায় নিতে চাই, কিন্তু তা আর হচ্ছে না। এই দেখো চাটনি আছে, পাঁপড় ভেজে নেব। তো রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আর ভাত হবে। মোটামুটি এখন রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি, পরে আবার আসবো। দাঁড়াও একটু আমার সঙ্গে থাকো। এই দেখো আমাদের গণপতি, এই যে এই গণেশ পুজো আমাদের প্রতি বছরই হয়, এবার এই করতে পারলাম না, বলবো না আমাদের কালো সুস।
বোমা স্টার।
এই যে এবার একটু পুজো দেওয়া হবে, মালা টালা পরানো হয়ে গেছে, পুজোটা হলে দেখাচ্ছি। এই নিচেও ঠাকুর, এই যে আমার গোপুসোনা, নিচেও ঠাকুর আছে। তো পুজোটা দিয়ে দেওয়া হোক, তারপর দেখাচ্ছি। ঠাকুর ঘরে এসে হাজির হয়েছে,
ভাল লাগে গণেশ পুজো করতে,
এখানে পুজো দেবে, পুজো দেবে।
অনেকদিন করিনি না।
আচ্ছা, এই যে গণেশের পুজো হয়ে গেল। এই দেখো গণেশের পুজো দিয়ে দেওয়া হলো, সব ঠাকুরকেই পুজো দেওয়া হয়েছে, দেখিয়ে দিচ্ছি, সব ঠাকুরকেই পুজো দেওয়া হয়েছে।
আজকে গণেশ পূজা বলে গণেশ পুজো দেখছি।
অরিশার খুব আনন্দ, আমাদের তো পুজো একটু ভালো করে হয়, তাই এইভাবেই দিলাম। চলো বন্ধুরা, অরিশা এটা ঘন্ট বাজাচ্ছে, দাদা পুজো করছে, আমার হাজবেন্ড পুজো করছে।
জয় বাবা গণেশায় নমঃ। জয় বাবা লোকনাথ বাবা জয়।
চলো বন্ধুরা, এখানেই রাখলাম।
ছাড়ো।
ননদ প্রসাদ নিয়ে এসছে, গণেশ পুজোর, ওর বাড়িতে বেশ বড় করে পুজো হয়, আমরা যেতে পারিনি, এই যে নিয়ে এসছে।
বোনো শোনো, আমি ধরবো না, আমি এমনিতে এখন চলে গেল।
হ্যাঁ, বসবে না একটু? একটু মিষ্টি খাও, একটু মিষ্টি খাও।
একদম না, একদম না, কিচ্ছু না, আমি কিচ্ছু না।
আরে প্রসাদ খাবে, প্রসাদ।
কে দৌড়? আরে তুই বুঝেছিস আধ ঘন্টা এখানে মেলার জন্য দাঁড়িয়ে আছি।
কি অবস্থা। হ্যাঁ,
এবার বাড়ি যা, বাড়িতে লোক এসছে সব, ভাসুর টাসুর সব এসে গেছে। বলছি না যে আমি আসবো ফোনে বলবো, মানে পাগলের মতন এক মাস আমার থাকতে।
একটু প্রসাদ খেয়ে যাও, একটু প্রসাদ।
নমস্কার, পরে খাবো।
বাবা রে বাবা চলে যাচ্ছে দেখো, একটুকু দাঁড়ালো না, একটুকু দাঁড়ালো না।
না, আমি দাঁড়াতে পারবো না,
দেখো কত প্রসাদ দিয়ে নিয়ে এসছে, যে কত প্রসাদ নিয়ে এসছে। দাঁড়াও না, দাঁড়াও না।
আমি পারবো না গো।
ননদ প্রসাদ দিয়ে গেল। এটা হলো পোলাও, আলুর দম, লাড্ডু, তারপরে আরও কি কি সব প্রসাদ সব আছে, সব প্রসাদ দিয়ে গেল। ওর বাড়িতে গণেশ পুজো হয়। ননদ আসলো, তোমরা তো দেখলে, চলে গেল। চলো বন্ধুরা, আজকে রাতের আমাদের এই খাওয়াই হয়ে যাবে। আর রান্না মনে করতে ভাত আছে, ভাত তরকারি সব আছে। এই দেখো এখন চা খাচ্ছি, এই যে পায়েল চাউমিন খাচ্ছে, চা খাচ্ছে। কি খাবে তুমি? তুমি তো দুধ খেয়েছো, আর চাউমিন খায় না, যাও ঠিক আছে, আচ্ছা লাড্ডু খাবে, পরে খাবে, যাও।
হ্যাঁ, আমি লাড্ডু খাবো,
ঠিক আছে, এবার ভিডিওটা এন্ড করবো, আমি সামনে আসছি।
লাড্ডু।
অফিস থেকে আসলো, কালকে স্কুলে যাবে ছেলে, অফিস থেকে আসলো।
হ্যাঁ,
এবার আমি ভিডিওটা এন্ড করব, একটু ছেলেকেও দেখিয়ে দিলাম।
আমাকে আমাকে বলা পাপা মিয়া মিয়া।
চলো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার পায়েল আর আমি বাকি আছি, আর ও আর আমি খেয়ে নেব। তো চলো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, শুভরাত্রি। আমার ননদ এসেছিলো, সবই তোমরা দেখেছো। তো চলো রাখলাম।